হাজার চেষ্টার পরও যদি কাউকে না পান, তবে ভগবান তাকে আপনার জন্য বানায়নি। নমস্কার বন্ধুরা, আমি কৌস্তভ নন্দী। শুরু করছি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে কেমন যাবে আপনার প্রেম জীবন। ডিসেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন নানা রকম অভিজ্ঞতা নিয়ে আসবে। মাসের শুরুটা কিছুটা অস্থিরতায় ভরা থাকতে পারে। সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি এবং মতানৈক্য দেখা দিতে পারে। তবে আপনার শান্ত স্বভাব এবং কৌশলগত বুদ্ধিমত্তা দিয়ে এগুলো সহজেই সমাধান করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই মাস কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। সম্পর্কের মধ্যে পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়ার অভাব থাকলে তার নতুন করে জোড়া লাগানোর সময় এসছে। দাম্পত্য জীবনে কিছুটা ঠান্ডা ভাব থাকলেও মাসের মাঝামাঝি সময় থেকে সম্পর্কের মধ্যে উষ্ণতা ফিরে আসবে। তুলা রাশির জাতকরা তাদের সঙ্গীর প্রতি যত্নশীল এবং রোম্যান্টিক হয়ে উঠবেন। মাসের দ্বিতীয় সপ্তাহে কোনো বিশেষ উপলক্ষ বা উপহারের মাধ্যমে সঙ্গীকে চমক দিতে পারেন। যারা নতুন প্রেমের সন্ধানে আছেন তাদের জন্য এই মাসটি বেশ শুভ। মাসের শেষ দিকে কোনো বন্ধুর মাধ্যমে নতুন কারো সঙ্গে আলাপ হতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে পরিণত হতে পারে। তবে প্রেম জীবনে কিছু জটিলতা থাকলেও তুলারাশির জাতকেরা সহজে সম্পর্কে ভাঙতে চান না। তাই সমস্যা সমাধানের জন্য আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করার সময় এসেছে। মাসের শেষ সপ্তাহে তুলারাশির জাতকেরা তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে নতুন পরিকল্পনা করবেন। তুলারাশির সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসটি আশীর্বাদের মতো। এই সময় আত্মবিশ্বাসের সঙ্গে নতুন মানুষের সঙ্গে যোগাযোগ করুন। তবে অতি আবেগপ্রবণ হয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চলুন। আবারও বলে রাখছি, এটি একটি জেনারেল প্রেডিকশন, সবার ক্ষেত্রে এটি নাও মিলতে পারে। যদি আপনারা নিজেদের গ্রহ নক্ষত্র অনুযায়ী প্রেমের ব্যাপারে জানতে চান, তাহলে কমেন্ট বক্সে যে কোনো একটি প্রশ্ন লিখে আপনার এবং আপনার সঙ্গীর date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ লিখে পাঠান। আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে বলে দেওয়া হবে। ডিসেম্বরের শেষ দিকটা তুলা রাশির জন্য অনেক ইতিবাচক। সম্পর্কের গভীরতা বাড়বে এবং প্রেম জীবনের স্থিতিশীলতা আসবে। সঙ্গীর সঙ্গে ভ্রমণ বা বিশেষ সময় কাটানোর পরিকল্পনাও হতে পারে। যারা তাদের সঙ্গীকে বিয়ের প্রস্তাব দিতে চান তাদের জন্য মাসের শেষের সপ্তাহটি একদম আদর্শ। এই মাসে আপনার রাশি অনুযায়ী অহংকারবোধ এবং আত্মকেন্দ্রিকতা ত্যাগ করুন। প্রেম জীবনে সঙ্গীর প্রয়োজন এবং অনুভূতিগুলোকেও সমান গুরুত্ব দিন।
এটি আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। সর্বশেষে প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সচেতন থাকুন। তুলারাশির জাতকেরা তাদের সঙ্গীর সঙ্গে অনেক সুন্দর মুহূর্ত উপভোগ করবেন। এই মাসটি কিন্তু স্মরণীয় হয়ে থাকবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।